সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Kitfast পিএলসির ফেসবুক পেজ থেকে। কেমন আছেন আপনারা? আজ আপনাদের সামনে আমরা একটি বিশেষ যন্ত্র নিয়ে এসেছি, কফি মেশিন, যেটা Kitfast তার ফ্যাক্টরিতেই প্রস্তুত করে থাকে। এবং এই মেশিনটা বৈশিষ্ট্য হচ্ছে, এই মেশিনটা আপনারা যখন ব্যবহার করবেন তখন এমন কিছু সুবিধা এই মেশিনে পাবেন যে মেশিনগুলোতে অন্য কোনো জায়গা থেকে সেই সুবিধাগুলো বা অন্য মেশিনে সেই সুবিধাগুলো অ্যাভেল করতে পারবেন না। আমাদের যেমন এই মেশিনে আমাদের যে বিষয়গুলো আছে, যে উচ্চ ক্ষমতা সম্পন্ন হাই প্রেশার ব্রুইং সিস্টেম, দ্রুত কফি তৈরি, স্বয়ংক্রিয় এবং আধা স্বয়ংক্রিয় অপারেশন, তাপমাত্রা ও প্রবাহের হার নিয়ন্ত্রণ, ফ্রি ইনফিউশন, টেকসই গঠন, বড় বয়লার, পেশাদার পাম্প, গ্রুপ হেড ও পোর্ট ফিল্টার। এই বিষয়গুলোর আসলে আপনাদের সামনে এই বিষয়গুলো আপনারা যখন কিটফাস্টের কফি মেশিন যারা আছেন বাংলাদেশে, যারা কফি শপে কফি শপের ব্যবসা করছেন বা রেস্টুরেন্ট বা বেকারির ব্যবসা করছেন, যারা সেখানে কফিও আছে, তাদের জন্য যে বিষয়টা আসবে যে এই মেশিনটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটা উৎপাদন করা হয়, সেহেতু ইম্পোর্টেড যে মেশিনগুলো আছে সেগুলোর চাইতে শুল্ক এবং কর এগুলো যেহেতু দিতে হয় না, সেহেতু এটার খরচ, এটার দাম অনেক সাশ্রয়ী। এবং আরেকটা বিষয় যেটা, যে বাহির থেকে যখন আমরা কোনো মেশিন ইম্পোর্ট করে থাকি, সেই মেশিনগুলো যে ব্যাপারটা হয়ে দাঁড়ায় যে যে মেশিনগুলো যখন নষ্ট হয় বা কোনো ত্রুটি দেখা যায়, আপনি কিন্তু সাথে সাথে সার্ভিস টিম পাচ্ছেন না, সার্ভিস টিম এসে আপনাকে সাথে সাথে সাপোর্ট দিতে পারছে না, ফলে আপনার বিজনেসে হ্যাম্পার হচ্ছে, বিজনেস ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আপনি ডিলে হচ্ছে, আপনার কাস্টমাররা হয়তো আপনার কফি শপ থেকে অন্য কফি শপে চলে যাচ্ছে, আপনি কাস্টমার হারাচ্ছেন। আমরা আজকে আমাদের এই মেশিনের গুণাগুণ থেকে শুরু করে সমস্ত পার্টস এবং ব্যবহার বিধি সব কিছুই আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের সাথে আছেন ইমন ভাই। ইমন সাহেব, উনি আপনাদেরকে এটার সমস্ত কিছু আপনারা দেখছেন, এটা ইনট্যাক্ট প্যাক এবং এই ইনট্যাক্ট প্যাকটা একেবারে ওপেন করা থেকে শুরু করে আমরা এইটার মেশিনটার ডিটেলস ব্যবহার বিধি আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে ইমন সাহেব আছেন। ইমন সাহেব, আপনি এটা স্টার্ট করবেন।
আসসালামু আলাইকুম। Kitfast পিএলসি থেকে আমি টেকনিশিয়ান মোহাম্মদ ইমন আহমেদ। আমাদের company products coffee machine, commercial coffee machine. আমার কফি মেশিনের কী কী পার্টস মানে ব্যবহার করেছে এটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো পার্টসের প্রধানত আপনার কফি মেশিনের যে আপনার হিটার, আমাদের এই কফি মেশিনে আপনার পনেরোশো ওয়াটের কফি মেশিনে আপনার হিটার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর আপনার যেগুলো পার্টস, এগুলো পার্টস আপনার হচ্ছে বল ভাল্ব, ঠিক আছে। এটা বল ভাল্বে তিনটা বল ভাল্ব দেওয়া আছে এখানে, একটা বল ভাল্ব একরকম মানে কাজ এটা সেটা হলো এই এই বল ভালভে হইতেছে আপনার পানি ইন করা, যখন আমি পানিটা ঢোকাবো তখন করা তখন ওর জন্য এই বল ভালভ মানে ইউজ করতে হবে। আর দ্বিতীয়ত পানি যখন আমি মানে এক্সচেঞ্জ মানে পানি যখন বের করবো মানে পানি চেঞ্জ করবো তখন সেক্ষেত্রে আমাকে এই বল ভালভ ইউজ করলে পানি বের হয়ে যাবে। আর কফি মেশিন যখন আমরা রানিং অবস্থায় যখন কফি মানে বের করবো মানে কফি যখন সার্ভ করবো তখন আপনার এখানে ইয়ে করলে জিনিসটা মানে কফি মেশিন মানে ইয়ে হবে আর কি। আর কফি মেশিন আমাদের এখানে যে নির্দিষ্ট মানে প্রেশার আছে, হ্যাঁ আপনার এখানে প্রেশার কাটা দেওয়া আছে। আমাদের এখানে আপনার যে ডিজিটাল থার্মোস্টার আছে, হ্যাঁ আপনার হিট থার্মোস্টার, এটা আপনার মানে হিট খেয়ে কন্ট্রোল করে, অতিরিক্ত হিট হবে না অত কমও হবে না, আপনার যে পরিমাণে হিট চাবেন সেই সে পরিমাণে হিট হবে। এখানে এই থার্মোস্টারের ভিতরে থার্মোস্টার দেওয়া আছে, আমি দেখাবো আপনাদেরকে। থার্মোস্টার আপনার নির্দিষ্ট হিট আছে, নির্দিষ্ট টেম্পারেচার, আপনি যদি আড়াইশো হিট চান আড়াইশো হিট হবে, তিনশো হিট তিনশো হিট হবে। আড়াইশো হিট চাইলে আপনার আড়াইশো টেম্পারেচার সেট করে রাখলে আপনার আড়াইশো হিট উঠে আপনার অটোমেটিক অটো করবে। এখানে আপনার আপনার ইয়া দিয়ে প্রেশার মিটার দেওয়া আছে, আপনি তো মনে করেন আমি আড়াইশো হিট নেবো, আড়াইশো হিটে হিটে আপনার দেখা যাচ্ছে যে জিনিসটা অটো করবে। সে আপনার সো আপনার এই থার্মোস্টার এটা হলো কাজ, আপনার অটো করা, নির্দিষ্ট টেম্পারেচার হিট খেয়ে আপনার অটো করবে। আর দ্বিতীয়ত এখানে আপনার পানির পানির মাপ আছে, এখানে আপনার ওয়াটার গ্লাস দেওয়া আছে। আমাদের এখানে ওয়াটার গ্লাসের পানি আপনার নির্দিষ্ট টেম্পারেচার নির্দিষ্ট মাপে পানি রাখতে হবে অল টাইম, নাহলে আপনার কয়েল যে কোনো সময় কেটে যেতে পারে। আপনার এখানে মাপ আছে, হ্যাঁ আপনার গ্লাসের আপনার মানে কফি মেশিন ফাঁকা অবস্থাতে কফি মেশিন ভুল করে চালানো যাবে না, কফি মেশিন ফাঁকা অবস্থায় চালালে কয়েল কেটে দেবে। আর আপনার নির্দিষ্ট পানি রাখা লাগবে, পানি রাখার পর আপনার কফি মেশিন চালু করতে হবে। এখানে আপনার one two three four five একটা ইয়ে দেওয়া আছে, হ্যাঁ এখানে আমার ফাইভ হচ্ছে ফাইভ হচ্ছে লো, ফাইভ হচ্ছে পানি থাকলে পানি বাড়াইতে হবে। এখানে আমার ওয়ান ওয়ান থেকে আপনার টু এর ভিতরে পানি রাখতে হবে অল টাইম, তাহলে কফি মেশিনে আপনার ভালো চলবে এবং আপনার কয়েল কোনো কাটবে না, কয়েলে কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত আমাদের এখানে যে মানে ভিতরে যে লাইটটা সেট করা আছে এটা আপনার ওয়াটার গ্লাস দেখার জন্য। হুম আর আরেকটা হইতেছে যে আপনার সেটা হলো আপনাদের বাইরে যে ইন্ডিকেটার লাইটটা দেখতে পাইতেছেন, এই ইন্ডিকেটারটা আপনার এখন কফি মেশিন চালু আছে, আমার কফি মেশিন চালু আছে বিধায় আপনার এই লাইটটা জ্বলছে। যখন কফি মেশিন অটো করবে মানে আপনার দেখা যাচ্ছে যে আমার হিট নির্দিষ্ট হিট হয়ে গেছে, আমার আমার হিট দরকার নাই, তখন আপনার যখন অটো করবে তখন আপনার লাইটটা নেমে যাবে। আবার যখন কফি মেশিন ঠান্ডা হয়ে যাবে, কফি ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক, তখন লাইটটা জ্বলে উঠবে এবং কফি মেশিন চালু হয়ে যাবে। এখন কফি মেশিন আমার হিটে আছে, এখন চালু আছে কফি মেশিন। এখন হিট হয়ে গেলে এই লাইটটা অফ হয়ে যাবে এবং আপনার জিনিসটা অটো করবে। এখনো নির্দিষ্ট আমার এখনো হিট হয়নি, হিট মানে রানিং চলছে, এখন হিট হবে, টেম্পারেচার উঠতেছে আস্তে আস্তে, একটু সময় লাগবে। একবার হিট হয়ে গেলে এটা চব্বিশ ঘন্টা হিট থাকে। আমরা এখন কিভাবে কফি মানে বানাবো, আমরা নতুন মানে আমাদের ইয়া করা আছে, আমরা র্যাপিং করা আছে, র্যাপিংটা খুলবো, তারপর আমরা কফি মেশিন কফি মানে কফি বানাবো আর কি। এটা র্যাপিংটা খুলে নিই, এরপরে আমরা কফি বানাবো। হিট হইতেছে, হিটটা কমপ্লিট হোক হওয়ার ভিতরে নির্দিষ্ট এখনো আমার প্রেশার উঠেনি, উঠবে মানে এখনই চালু করলাম তো।
দর্শক, যেটা কফি মেশিনের নির্ধারিত আপনার মানে যেভাবে ব্যবহার করার নিয়ম, হ্যাঁ, এটা যদি আপনি ভালো মতন যদি ব্যবহার সঠিকভাবে সঠিক নিয়মে যদি ব্যবহার না করতে পারেন তাহলে কফি মেশিনে আপনার মানে প্রবলেম দেখা দেবে। সেক্ষেত্রে আমি আপনার কাছ থেকে জিনিস মানে আপনার মানে শিক্ষণীয়।